মহিলা না হলে তো আপনারা যা করেন না করেন, আমার কোর্টের বিচারে যা হয় তাই হইব, বাস সোজা হিসাব যেটা।
ফাইনাল কথা বুঝছেন, আপনারা কোর্টে মামলা করছেন, কোর্টে যে সিদ্ধান্ত দিবে এটা আমরাও মানবো, আপনারাও মানবেন। আপাতত এখানে হাসপাতালে কার্যক্রম চলবে। এখানে
চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার পাইকপাড়া উত্তর ইউনিয়নের কাসারা কমিউনিটি ক্লিনিকটি অবশেষে দখলমুক্ত হলো। গত 14ই জুন স্থানীয় আব্দুর রহিম শাহনাজ দম্পতি কমিউনিটি ক্লিনিকের সম্পত্তিটিকে নিজেদের দাবি করে কর্তব্যরত চিকিৎসক সহ অন্যান্যদের বের করে দিয়ে পুরো কমিউনিটি ক্লিনিকটি অবরুদ্ধ করে রাখে। অবশেষে 10 দিন পর 24শে জুন মঙ্গলবার দুপুরে ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুলতানা রাজিয়ার নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী ফরিদগঞ্জ ক্যাম্পের সেনা সদস্য এবং ফরিদগঞ্জ থানা পুলিশের একটি দল এর সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী অভিযান চালিয়ে কমিউনিটি ক্লিনিককে দখলমুক্ত করে এবং চিকিৎসা সেবা পুনরায় শুরু করে। এ ব্যাপারে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান জুয়েল জানান, কাসারা কমিউনিটি ক্লিনিকটি দখল এবং স্বাস্থ্যসেবা বিঘ্নিত করার কথা জানতে পেরে আমরা কাগজপত্র যাচাই বাছাই শেষে 24 জুন মঙ্গলবার উপজেলা প্রশাসন এবং যৌথ বাহিনীর সমন্বয়ে দখলমুক্ত করে স্বাস্থ্যসেবা কার্যক্রম শুরু করেছি।
আমি এই ক্লিনিকে দীর্ঘদিন যাবৎ কর্মরত আছি। এই ক্লিনিকটা উদ্বোধন থেকেই মহিলা সবসময় নানানভাবে আমাদেরকে হেনস্থা করে থাকে, আমাদের ডিউটিতে হস্তক্ষেপ করে, আমাদেরকে ডিউটি কাজে বাধা দেয়। উনি আমাদের প্রবেশ পথে এলোপাতাড়ি গাছ লাগিয়ে রাখে এবং এলোপাতাড়ি ময়লা ফালিয়ে রাখে। উনি এগুলি পরিষ্কার করলে যে পরিষ্কার করতে আসে তাকে সে মামলার হুমকি দেয়। এমনকি আমাকে বহুতবার মামলার হুমকি দেওয়া হয়েছে, আমার প্রাণনাশের হুমকি পর্যন্ত সে আমাকে দিছে। আমাদের এই গত ঈদুল আজহার ছুটির পরে আমরা যখন ডিউটি শুরু করি, আমরা 2 দিন ডিউটি করার পরে উনি একদিন রাতে কে বা কাহারা এখানকার গাছ কাইটা উনি এখানে মিথ্যা মামলা সাজে আমাদেরকে ক্লিনিকে ঢুকতে দেন, আমাদেরকে সেবা কাজে উনি বাধা দিছে। গত 12 তারিখ উনি আমাদেরকে ইয়েতে ঢুকতে দেয় না, ক্লিনিকে ঢুকতে দেয় না। উনি বলছে যে ক্লিনিকে ঢুকলে আমাদেরকে মারবে, আমাদের নামে মামলা দিবে, এমনকি আমার জীবন নাশের হুমকি পর্যন্ত দিছে। পরে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, উনি আসেন। উনি আসার পরে উনিও একটা সলিউশন দিতে চেষ্টা করছে, কিন্তু উনি তাও ওনাকেও বাধা দিছেন। স্যার ওইখান থেকে চলে যায়। এখন ইউএনও মহোদয়কে নিয়ে আসছেন, উনি সহ সেনাবাহিনী সহ আজকে ওনারা এটা আমার এই ক্লিনিকের প্রবেশপথ পরিষ্কার করে দিচ্ছেন এবং এই বাধা ইয়ে করে দিয়ে এখন সেবার পরিবেশ সৃষ্টি করে দিচ্ছেন।